আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে ছেলেদের পছন্দের রান্নার ভিডিও নিয়ে। তো আজকে ছেলেরা বায়না ধরেছে রোস্ট আর পোলাও খাবে। তো আমি ভালোভাবে মুরগিটাকে ধুয়ে মশলা মাখিয়ে রেখেছিলাম। এখন আমি মুরগির পিসগুলো ভেজে নেব। আরেক চুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা পাতিল বসিয়ে, এটার মধ্যে গরম মশলা, তেজপাতা আমি ভালোভাবে ভেজে নেব তেলের মধ্যে। তারপরে আমি পোলাও চাল ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। তো সেই পোলাও চালটা আমি এখন গরম তেলে ছেড়ে দেব। আমি কিন্তু পেঁয়াজ ইউজ করি না, আপনারা কিন্তু বলতে পারেন যে এখানে পেঁয়াজ দেওয়া হয়নি। আমি পেঁয়াজ খাই না, আমি শর্টকাট এভাবেই রান্না করি, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি এখন পেঁয়াজ চালটাকে ভালোভাবে কষিয়ে নেব, ভালোভাবে একটু ভেজে নেব। তো চালটা কষানো হয়ে গেলে এটার মধ্যে আমি পানি ফুটিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে বলক আসলেই আমি এটা নামিয়ে রাখবো। তো অন্য চুলোর মধ্যে আমার মুরগির রোস্টটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ ভাজছি। তো ভালোভাবে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। আর ছেলেরা পছন্দ করে রোস্টটা খেতে, আমার তো মানে ওদের যেভাবে পছন্দ বা যেভাবে ভালো হবে সেভাবে আমি করার চেষ্টা করব। তো আমি ভালো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আরেক চুলোর মধ্যে আমি এই তো আমি বসিয়ে দিয়ে মশলাটা কষা মানে কষাচ্ছি। এটার মধ্যে আমি রান্না করব আমার পছন্দের ঝুরা মাংস। তো আমি গরুর গোশকে ভালোভাবে একটু ঝুরা ঝুরা করে নিয়েছি। এটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম আগে, সেদ্ধ করে আমি হাত দিয়ে এটাকে ঝুরা ঝুরা করেছি। তো এটা আমি এখন এই মশলার মধ্যে ঝুরা ঝুরা গোশটা দিয়ে দিলাম। এটা কষিয়ে আমি ভালোভাবে ভেজে ভেজে নেব। তো ভালোভাবে ভেজে নিলে এটা পোলাও দিয়ে হোক বা গরম ভাত দিয়ে হোক খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো আমার কাছে আজকে মানে কয়েকদিন ধরে এটা খেতে ইচ্ছে করছিল। তো আজকে আমি মানে হঠাৎ করে ভাবলাম যে যেহেতু পোলাও রোস্ট রান্না করব, তো আমি কয়েক পিস গরুর গোশ নিয়ে আমি এভাবে রান্না করি। তো এটা আমি বসিয়ে দিয়েছি, ভাজা ভাজা করব। আর এখানে আমার রোস্টটা রোস্টের মশলাটা কিন্তু কষানো অলরেডি হয়ে আসছে, আর একটু কষাবো আমি। আর মুরগির মাংসগুলো সব ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু পোলাওটা বলক আনিয়ে আমি নামিয়ে রেখেছিলাম। আমি সবসময় ওইভাবেই রান্না করি। তো আমার কষানো কিন্তু হয়ে গেছে, তেলটা যেহেতু ওপরে ভেসে উঠেছে। আর আমি এই তো ভাজা মাংসগুলো এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে তারপর আমি এটার মধ্যে পরে আমি দুধ ইউজ করবো আর কি। তো যাই হোক, এটাকে আমি একটু নেড়ে চেড়ে অফ ক্যামেরায়, এটা তো মানে নাড়াচাড়া মোবাইল হাতে নিয়ে আর কি করা যায় না। যাই হোক, এখন আমি নেড়ে চেড়ে এখন দুধটা আমি ভালোভাবে এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে এটাকে আমি ভালোভাবে ঢেকে দেব। আস্তে আস্তে আমি অল্প আঁচে এটা রেখে দেব মানে সেদ্ধ হওয়ার জন্য। তো আমি এখন একটু চিনিও দিয়ে দিলাম। রোস্টের মধ্যে হালকা একটু চিনি দিলে ভালোই লাগে। আর আমি এটার মধ্যে কাঁচামরিচ ইউজ করব না, যেহেতু আমার বাচ্চারা খাবে।
সেজন্য আমি কাঁচামরিচ দিব না, ঝাল খেতে পারবে না। এমনিতেই দেখা যায় রোস্টের মশলার মধ্যে ঝাল থাকে, যেহেতু আমি বাটা মশলাটা ইউজ করেছি তো সেই জন্য আমি আর মরিচটা ইউজ করব না। তো যাই হোক, এই তো আমার এটা আমি ঢেকে দিয়েছি। তো দেখেন আমার রোস্টটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আমার রোস্টটা মানে এখন আমি নামিয়েই ফেলবো, প্রায় হয়েই গেছে। তো আরেক চুলোর মধ্যে আমার পোলাওটাও হয়ে আসছে। পোলাওটার মধ্যে আমি কালার হওয়ার জন্য হালকা হালকা জর্দা রং ইউজ করেছি, দুধ দিয়ে গুলিয়ে আমি এটা দিয়েছিলাম। তো আমার পোলাওটাও কিন্তু রান্না হয়ে গেছে। এভাবে মাঝে মাঝে একটু ডিফারেন্ট কিছু করলে ভালোই লাগে খেতে। তো রান্নাবান্না আমার শেষ, চলুন দেখি এখন আমি রোস্ট রান্নাটা দেখাবো। এই তো আমার রোস্ট রান্নাটা। তো রোস্ট রান্না করেছি, তারপর আমি পোলাও রান্না করেছি। যেহেতু শুক্রবার মানেই ছোটোখাটো একটা ঈদের দিন, তো পোলাও রান্না হয়ে গেছে। আর ঝুরা গরুর গোশটাও আমি রান্না করে নিয়েছি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।